প্রাকৃতিক জিনিস দিয়ে কতটা সুন্দর শুধু কালো হয়েছে দেখো, একদম ন্যাচারাল পদ্ধতিতে এটা তৈরি করা। আজকের এই রেমেডিটা চুলকে স্থায়ীভাবে কালো করতে সাহায্য করবে মাত্র কয়েক মাস ব্যবহারে। তোমরা হাতে নাতেই ফল পাবে যদি কন্টিনিউ কয়েক মাস ব্যবহার করতে পারো। ন্যাচারালভাবে কতটা সুন্দর কালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো যেটা বয়স একশো বছর হয়ে গেলেও চুল একদমই পাকবে না, স্থায়ীভাবে চুল কালো থাকবে, চুল হবে কালো কুচকুচে, সাদা চুল গোড়া থেকে একদম কালো হবে। শুধুমাত্র সপ্তাহে দুইবার করে ব্যবহার করতে হবে। এটা দারুণ একটি রেমেডি, একদম ঘরোয়া উপাদান দিয়ে ন্যাচারাল পদ্ধতিতে তৈরি করা, তাই চুলেরও কোনো রকম কোনো ক্ষতি হবে না। এটা তোমরা কন্টিনিউ একটু ধৈর্য ধরে কয়েক মাস শুধু ব্যবহার করতে হবে, তারপর বুঝতে পারবে যে কতটা ভালো একটি রেমেডি। একদম চুলকে ন্যাচারালভাবে কালো করতে সাহায্য করবে এই রেমেডিটা, একদম স্থায়ীভাবে কিন্তু চুল কালো হবে। এই তেলটা যদি চুলে কন্টিনিউ তোমরা ব্যবহার করতে থাকো তাহলে তোমাদের চুল কখনোই পাকবে না। তো চলো রেমেডিটা তৈরি করি, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে এবং তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো চলো, তো রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে ভৃঙ্গরাজ কিংবা কেশরাজ গাছের পাতা। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে কিন্তু এই গাছ জমির আশেপাশে হয়ে থাকে, তাই জন্য আমরা খুব সহজেই কিন্তু এই গাছ পেয়ে যাই। তো এই গাছের ফুল বা ফল দেখে কিন্তু তোমরা চিনতে পারবে। এই যে দেখো কত সুন্দর ফুল হয়ে রয়েছে। তো এখান থেকে কতগুলো গাছ আমি তুলে নিচ্ছি। বিশেষ করে একটু যে ফল হয়ে গেছে, এই যে দেখো ফল হয়ে গেছে, এগুলো কিন্তু বেশ চুলকে কালো করতে সাহায্য করে, আমাদের চুলের জন্য খুব উপকারী একটি পাতা। তো এখানে কয়েকটা গাছ আমি তুলে নিয়ে চলে এসেছি। এই যে দেখো কি সুন্দর ফুল হয়ে রয়েছে, একদম ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল। এই ফুলগুলো কিন্তু তোমরা দেখে চিনতে পারবে যে এটা ভৃঙ্গরাজ গাছ। তো এখান থেকে আমি পাতাগুলো নিয়ে নিচ্ছি। চুলের যত্নে একটি অত্যন্ত উপকারী ভেষজ উপাদান। এটি চুলকে মজবুত ও স্বাস্থ্য উজ্জ্বল করতে সাহায্য করে। কেশরাজ চুল পড়া রোধ করতে এবং চুলের গোড়া মজবুত করতে অত্যন্ত কার্যকর। অকালে চুল পেকে যাওয়া রোধ করতে এটি দারুণ সাহায্য করে। এর প্রাকৃতিক উপাদান চুলকে কালো রাখতে সাহায্য করে। আর এই যে ফলগুলো, এইগুলো কিন্তু বেশ চুল কালো হয়, এই জন্য তোমরা এই ফলগুলো দেখে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে কিছুটা পাতা আমি নিয়েছি, এখন পরিষ্কার করে জলে ধুয়ে নিচ্ছি।
কারণ অনেক নোংরা লেগে রয়েছে পাতাতে, তো তাই জন্য আমি ভালো করে জল দিয়ে পাতাগুলো একদম ক্লিন করে নিচ্ছি। একবার ধুয়ে নিয়েছি, আরও একবার জল পাল্টে আবার ভালো করে পাতাগুলো ধুয়ে নিচ্ছি। তো এখানে ভৃঙ্গরাজের পাতাগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমাদের কি উপাদান লাগছে দেখে নাও। তো এখানে নিয়েছি সরিষার তেল। এটা একদম পিওর খাঁটি সরিষার তেল। এটা আমাদের দেশের বাড়ি থেকে আনা হয়েছে। এটা বাড়িতেই চাষ করা গাছের সর্ষে ভাঙিয়ে সেই তেলটা বের করা। এই খাঁটি তেলটা আমি কিন্তু আমার মেয়ের সর্দি কাশিতে ব্যবহার করে থাকি আর চুলের জন্য বেশ উপকারী। খাঁটি সরিষার তেল চুল মজবুত করে, চুলের বৃদ্ধি ঘটায় এবং সরিষার তেল পুষ্টি উপাদান চুলের অকালপক্কতা রোধ করতে সাহায্য করে, খুশকি ও চুল পড়ার মতো সমস্যা প্রতিরোধে সাহায্য করে। এটি চুলকে মসৃণ, উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখে এবং এটি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে। তো এখানে আমি পিওর খাঁটি সরিষার তেলটা নিয়েছি, তোমরাও একদম খাঁটি সরিষার তেলটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে চুলের জন্য কিন্তু খুবই ভালো হবে। তো তারপর এখানে আমাদের কি উপাদান লাগছে দেখে নাও। তো এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য বেশ উপকারী। কারি পাতা চুল কালো করতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি মাথার ত্বকে পুষ্টি যোগায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুল পড়া ও চুল পাকা রোধ করতে সাহায্য করে। কারি পাতা সরাসরি তেলের সাথে মিশিয়ে তেল তৈরি করে ব্যবহার করা যেতে পারে এবং নিয়মিত কারি পাতা ব্যবহার করলে আমাদের চুল কিন্তু একদমই কালো থাকে। তো এখানে কয়েকটা আমি কারি পাতা নিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নেব মেথি। মেথি অনেক উপকারিতা রয়েছে চুলের জন্য, যেমন চুল পড়া রোধ করে, খুশকি দূর করা, চুলের বৃদ্ধি ঘটানো এবং চুলের গোড়া মজবুত করা। মেথিতে থাকা প্রোটিন, ভিটামিন, লেসিথিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বককে পুষ্টি যোগায় এবং রুক্ষতা কমায় এবং চুলকে স্বাস্থ্যকর, ঘন ও মজবুত করে তোলে। এটি রাসায়নিক পণ্যের একটি কার্যকর প্রাকৃতিক বিকল্প। তারপরে নিয়ে নেব কালো জিরে। কালো জিরের তেল চুলের জন্য খুবই উপকারী, কারণ এটি চুল পড়া বন্ধ করে, চুলের ভাঙন রোধ করে এবং রুক্ষতা দূর করে এবং অকালে চুল পেকে যাওয়া রোধ করতে সাহায্য করে। এটি চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল বৃদ্ধিতে সাহায্য করতে পারে এবং খুশকি দূর করতে সাহায্য করে কালো জিরে। তো এখানে আমি কিছুটা কালো জিরে নিয়ে নিলাম। তারপরে যেটা আমাদের লাগবে আমলকি। আমলকি চুলকে মজবুত করে, চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে।
এটি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা চুলের গোড়া মজবুত করে। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বয়সের আগে চুল পেকে যাওয়া রোধ করতে সাহায্য করে এবং চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে। আমলকির তেল বা রস ব্যবহার করলে চুল স্বাস্থ্য উজ্জ্বল এবং ঘন হয় এবং মাথার ত্বক সুস্থ থাকে। তো এখানে আমি দুটো আমলকি নিয়েছি। এখানে এখন একটা কড়াই নিয়েছি আর সবগুলো উপাদান একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। যে কটি উপাদান আজকে আমি ব্যবহার করছি এগুলো কিন্তু সবগুলোই আমাদের চুল কালো করতে সাহায্য করে। তো এই উপাদানগুলো আমি এক এক করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে এই সব কটি উপাদান নেওয়ার। আর যে উপাদানগুলো আমি নিয়েছি এগুলো কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতেই পেয়ে যাবে। সবকটি উপাদান কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্তই উপকারী। আমাদের চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে কিন্তু একদমই চুল আমাদের উঠবে না আর চুল অনেক ঘন হবে। তো সবগুলো উপাদান আমি একসঙ্গে মিশিয়ে গ্যাসটা অন করে বসিয়ে দিয়েছি। এখানে আমি সব উপাদানগুলো একদম মিডিয়াম টু লো আঁচে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ একটু ফোটানোর পর সব উপাদানগুলো একটু মজে এসছে। আরও কিছুক্ষণ আমি ভালো করে জাল দিয়ে নেব, যতক্ষণ না সব উপাদানগুলো ভালোভাবে ভাজা হচ্ছে। এখন আমি কিছুটা আরও সরিষার তেল অ্যাড করে দিলাম। একটু যদি বেশি করে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন চুলে ব্যবহার করতে পারবো। আর একবার ব্যবহার করে টানা কিন্তু আমরা ছ মাস রেখে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না বা নষ্ট হওয়ার তো কোনো চান্স থাকবে না। তেলটা আমাদের প্রপারভাবে একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে ঠান্ডা হতে দেব। তো একটা থালা আমি চাপা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য রেখে যাচ্ছি।
তো এখানে আমাদের তেলটা বেশ ভালো মতো ঠান্ডা হয়ে গেছে আর সবগুলো দেখতে পাচ্ছ এখানে সব উপাদানগুলো বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। মানে তেলটা একদম আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা ছাঁকনি নেব, ছাঁকনির সাহায্যে তেলটাকে ছেঁকে নেব। বেশ ভালো মতোই ঠান্ডা করে নিয়েছি তেলটা। তো এখানে একটা জায়গা নিলাম আর ছাঁকনি নিয়েছি, এরকম ধরনের একটা ছাঁকনি নিয়েছি আর তেলটা এখন ছেঁকে ছেঁকে নিচ্ছি। এই তেলটা যদি তোমরা জাস্ট কয়েক মাস ব্যবহার করতে পারো তাহলে বুঝতে পারবে যে কতটা উপকারী একটা তেল। তো আজকের এই তেলটা একবার তোমরা বানিয়ে নিয়ে মোটামুটি ছ মাস ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না, আরামসে ভালো থাকবে, একদম নর্মাল টেম্পারেচারেই ভালো থাকবে। মুচমুচে হয়ে গেছে একদম। চেপে চেপে তেলটা বের করে নিচ্ছি।
এর এর মধ্যে দেখো কতটা তেল রয়েছে, একটু চাপ দিতেই দেখো কতটা তেল আর ভিতর থেকে বেরিয়ে আসছে। একদম প্রাকৃতিক জিনিস দিয়ে ন্যাচারালভাবে যেহেতু তৈরি করা, চুলের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না বা কোনো সাইড এফেক্ট আসবে না চুলের ওপর। তো এটা তোমরা সবাই ব্যবহার করতে পারবে, ছোট থেকে বড়। আমি এটা নিজে ব্যবহার করি। এখানে তেলটা পড়ে গেছে, আর যেটুকুনি আছে আমি একটা বাটিতে আপাতত আপাতত এরকম করে রেখে দেবো। তাহলে যা তেল থাকবে অবশিষ্ট সেগুলো আস্তে আস্তে বাটিতে পড়ে যাবে, তারপর নিয়ে নেব। তেলটা এখানে ছেঁকে নিয়েছি, আর কতটা কালো হয়েছে আর রংটা চেঞ্জ হয়ে কতটা কালো হয়েছে দেখো। আর এটা চুল কালো করবে, তার সাথে সাথে কিন্তু চুলের অনেক গ্রোথ হবে, চুল উঠবে না, অনেক চুল মোটা ঘন হবে। তো এই তেলটা সপ্তাহে দুবার ব্যবহার করতে হবে, আর বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় এই তেলটা ভালো করে চুলে লাগিয়ে একটু মাসাজ করে তারপর চুলটাকে বেঁধে শুয়ে পড়বে, আর সকালবেলা উঠে শ্যাম্পু করে দেবে। টানা জাস্ট কয়েক মাস তোমরা ব্যবহার করো, তারপর বুঝতে পারবে যে এই তেলটা কতটা উপকারী। একদম ন্যাচারাল পদ্ধতিতে যেহেতু তৈরি করা, চুলের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। এরকম একটা বোতল নিয়েছি, আর তেলটা এর মধ্যে আমি ঢেলে রাখবো। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, চাইলে তোমরা নারকেল তেল ব্যবহার করতে পারবে। আর সরিষার তেলটা কিন্তু একদম খাঁটি তেল, আগেই বললাম। তো এখন এর মুখটা লাগিয়ে রাখবো। তো দেখো কত সুন্দর একটা ন্যাচারালভাবে তেল বানিয়ে নিলাম। আর এই তেলটা সপ্তাহে দুবার রাত্রে ঘুমানোর আগে ভালো করে ব্যবহার করে তারপর পরের দিন সকালে উঠে শ্যাম্পু করে নিলেই।
তো এই রেমেডিটা আমরা যেহেতু ব্যবহার করি তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চুল যেমন আমাদের কালো থাকবে, আর তার সাথে সাথে চুল কিন্তু একদমই উঠবে না। তোমরা অবশ্যই ব্যবহার করো, তারপর বুঝতে পারবে যে কতটা উপকারী এই রেমেডিটা। যেহেতু এটা একদম প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা, তাই জন্য তোমাদের ধৈর্য ধরে কয়েক মাস ব্যবহার করতে হবে। তারপর দেখবে তোমাদের চুল ন্যাচারালভাবে কতটা কালো হয়। তো তোমরা একবার ব্যবহার করে তারপর বলো না যে কেন কালো হলো না। তোমরা একটু ধৈর্য ধরে জাস্ট কয়েক মাস ব্যবহার করে দেখো, আর তারপর হাতে নাতে ফল তোমরা অবশ্যই পাবে। তাই জন্য তোমাদের একটু ধৈর্য ধরতে হবে। আর যেহেতু প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা, তাই তোমরা যদি এটা কন্টিনিউ ব্যবহার করতে পারো, পুরো তোমাদের হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি, চুল একদম প্রাকৃতিকভাবে কালো থাকবে। তো এখানে কিছুটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। কতটা কালো আর ঘন হয়েছে তেলটা দেখো। এখন আমার মা এই তেলটা চুলে ব্যবহার করবে। বিশেষ করে এটা যদি রাত্রে ব্যবহার করা যায় তাহলে তো খুবই ভালো। আর যদি তোমাদের রাত্রে ব্যবহার করতে অসুবিধা হয় তাও তোমরা দিনের বেলা ওই সকালে স্নান করার দু তিন ঘন্টা আগে চুলে ব্যবহার করে নেবে আর তারপর শ্যাম্পু করে নেবে। তো এটা কি একটু বেশি সময় চুলে রাখলে কিন্তু কোনো অসুবিধা হবে না। একদম ছোট থেকে এই তেলটা যদি ব্যবহার করা যায় তাহলে আমাদের চুল কিন্তু সারা জীবন কালো থাকবে, কখনোই পাকবে না। সবগুলো উপাদান কিন্তু অত্যন্ত উপকারী চুলের জন্য। জাস্ট হাতে অল্প অল্প করে একটু তেল নেবে আর তারপর চুলে এরকম সিঁথি কেটে ভালো করে চুলের গোড়াতে লাগিয়ে দেবে। দিয়ে একটু হালকা হাতে মাসাজ করবে, দিয়ে তারপর ভালো করে চুলটা বেঁধে রেখে দেবে আর তারপর স্নান করার সময় শ্যাম্পু করে নেবে। ব্যাস, জাস্ট এই রকম পদ্ধতিতে কয়েক মাস টানা ব্যবহার করে দেখো, একদম চুল স্থায়ীভাবে কিন্তু কালো হবে। এখানে দেখো ভালো করে সিঁথি কেটে ঠিক এইভাবে চুলের মধ্যে আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছে। তো দেখো কতটা ন্যাচারালভাবে চুল কিন্তু কালো লাগছে। যেহেতু এগুলো একদম প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা, তাই চুল তো কালো হতে একটু টাইম লাগবেই। তো ভালো করে চুলের মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছে। কেউ যদি একটু লাগিয়ে দেয় চুলে তাহলে ভালো হয়। আজকের এই রেমেডিটা তোমরা বাড়িতে ব্যবহার করে অবশ্যই চুলে ব্যবহার করে দেখো। আশা করছি অনেক অনেক উপকারে আসবে তোমাদের। আর একবার তো বানিয়ে তোমরা রেখে দিয়ে অনেক দিন ধরে ব্যবহার করতে পারবে, তাই তোমাদের কিন্তু বারবার বানানোর কোনো ঝামেলা থাকবে না। জাস্ট তোমরা অল্প করে হলেও একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের চুল কিন্তু অনেক কালো হবে এবং একদম গোড়া থেকে মজবুত হবে। চুল কিন্তু একদমই ওঠা কমে যাবে, চুল অনেক ঘন হবে। তোমরা কন্টিনিউ ব্যবহার করে দেখো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা।